আসসালামু আলাইকুম। সকাল ৯টা বেজে ৩০ মিনিট। আজ সোমবার। বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি আমি আবু হায়দার ওসমানী। উখিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স পরিদর্শন করেছেন স্বাস্থ্য অধিদপ্তরের চট্টগ্রাম বিভাগীয় পরিচালক ডাক্তার অংসুইপ্রু মার্মা। তিনি গতকাল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের আউটডোর, ইনডোর সহ বিভিন্ন বিভাগ ঘুরে দেখেন এবং চিকিৎসা নিতে আসা রোগীদের সাথে কথা বলেন। এ সময় তিনি কর্তব্যরত ডাক্তার ও নার্স সহ সংশ্লিষ্টদের রোগীদের চিকিৎসা ও স্বাস্থ্যসেবা প্রদানে আরও আন্তরিক ও দায়িত্বশীল হওয়ার আহ্বান জানান। স্বাস্থ্য অধিদপ্তরের চট্টগ্রাম বিভাগের উপপরিচালক ডাক্তার আব্দুল মান্নান সহ অন্যান্যরা এ সময় উপস্থিত ছিলেন। পরে চট্টগ্রাম বিভাগীয় পরিচালক রোহিঙ্গা ক্যাম্পে বসবাসরত মায়ানমার জনগোষ্ঠীর ১ থেকে ৬ বছর বয়সী শিশুদের এক ডোজ ওরাল কলেরা ভ্যাকসিন প্রদান ক্যাম্পেইন কার্যক্রম পরিদর্শন করেন। কক্সবাজার ১ চকরিয়া পেকুয়া আসনের সাবেক এমপি মোহাম্মদ জাফর আলমকে রাজধানীর ধানমন্ডি থেকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা বিভাগের সদস্যরা। রোববার বিকেলে ঢাকা মেট্রোপলিটন পুলিশের পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। ২০১৮ সালে আওয়ামী লীগের টিকিটে প্রথম সংসদ সদস্য নির্বাচিত হন জাফর আলম। তবে বিভিন্ন অনিয়ম, অবৈধ সম্পদ অর্জন এবং স্থানীয়দের উপর নির্যাতন নিপীড়ন চালানোর অভিযোগ ওঠে তার বিরুদ্ধে। পেকুয়া উপজেলায় ২০২৪-২০২৫ অর্থবছরের রবি মৌসুমের কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় বোরো ধানের সমলয় চাষাবাদের ব্লক প্রদর্শনের ধান কাটা উদ্বোধন করা হয়েছে। এ উপলক্ষে গতকাল উপজেলা শিলখালী ইউনিয়নের হাজিরঘোনা গ্রামে অনুষ্ঠিত হয় কৃষক সমাবেশ। এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তর চট্টগ্রাম অঞ্চলের অতিরিক্ত পরিচালক মোহাম্মদ নাসির উদ্দিন। তিনি বলেন, কৃষকের কষ্টের ফসল বন্যা, ঝড়, জলোচ্ছ্বাসের মতো হুমকি থেকে রক্ষা করতে এবং কম খরচে উত্তোলন করতে কম্বাইন্ড হারভেস্টার উপযোগী একটি যন্ত্র। পেকুয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মাইনুল হোসেন চৌধুরীর সভাপতিত্বে এতে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক ডাক্তার বিমল কুমার প্রামাণিক, উপজেলা কৃষি অফিসার মোহাম্মদ ঈসা সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। পরে কম্বাইন্ড হারভেস্টার দ্বারা ব্লকে ধান কাটার উদ্বোধন করা হয়। উখিয়ার ইনানীতে দুস্থ ও অসহায় মানুষকে বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান করেছে বাংলাদেশ নৌবাহিনী। গতকাল জনকল্যাণমূলক ও সামাজিক কার্যক্রমের অংশ হিসেবে চট্টগ্রাম নৌ অঞ্চলের তত্ত্বাবধানে বাংলাদেশ নৌবাহিনীর অভিজ্ঞ চিকিৎসক দল দিনব্যাপী এই মেডিকেল ক্যাম্পেইন পরিচালনা করে।
ক্যাম্পেইনে উখিয়ার বিভিন্ন এলাকা থেকে আগত শিশু, নারী, পুরুষসহ প্রায় ৪ শতাধিক মানুষকে চিকিৎসা সেবা ও বিনামূল্যে ঔষধ প্রদান করা হয়। মহেশখালী উপজেলার বড় মহেশখালী ইউনিয়নে গ্রাম আদালত পরিচালনা করা হয়েছে। গতকাল দুপুরে ইউনিয়ন পরিষদ মিলনায়তনে ২৮টি মামলা নিয়ে গ্রাম আদালত কার্যক্রম পরিচালনা করেন চেয়ারম্যান স আ ম এনায়েতুল্লাহ বাবুল। তিনি জানান, আদালতে ৪টি মামলা নিষ্পত্তি, একটি খারিজ ও একটিকে সময় প্রদান করা হয়েছে। ছোট ছোট মামলাগুলো স্থানীয় ইউনিয়ন পরিষদের মাধ্যমে নিষ্পত্তি করা গেলে থানায় মামলার জট অনেকখানি কমে আসবে বলেও মন্তব্য করেন তিনি। টেকনাফে অভিযান চালিয়ে অপহৃত একজনকে উদ্ধার এবং ফরিদুল্লাহ নামে অপহরণকারী চক্রের এক সদস্যকে আটক করেছে পুলিশ। এ সময় একটি শুটার গান ও ৪ রাউন্ড গুলি জব্দ করা হয়। রবিবার রাতে ইউনিয়ন কোনারপাড়ার অভিযান চালিয়ে অপহৃত একজনকে উদ্ধার ও অপহরণকারীকে আটক করার কথা জানান টেকনাফ মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ গিয়াসউদ্দিন। আটক ব্যক্তির বিরুদ্ধে সংশ্লিষ্ট ধারায় মামলা করে কক্সবাজার জেল হাজতে প্রেরণ করা হয়েছে। আবহাওয়া এখন জানিয়ে দিচ্ছি, বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হবে সকাল ১০টা ৩৭ মিনিটে, চলবে বিকেল ৫টা ২৬ মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর ২টো বেজে ৩০ মিনিটে।